নতুন একটা অনলাইন ব্যবসা হয়েছে, তার নাম হলো টু লাইক। এই টু লাইকের মধ্যেই অ্যাকাউন্ট খুললি তাহা একেবারে ঝড়ের মতো আসে।
আরে দুই লাইন
করতেছে আমার বাপ জীবনে কোনোদিন গুল দেশা দাঁত মাজিনি, সালে তো ভ্যান, সে বর্তমান টুথপেস্ট ব্যবহার করে।
ওরে টু লাইক রে, আমার পাঁচ বিঘা জমি শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে আমার। ওরে ওরে আমার সাইডে গরু রে, ওরে আমার গরু মানে গেল রে, ও গরু কই?
টু লাইন। এই তুই রাস্তার ভিতর দিয়ে গাড়ি যাচ্ছে, তুই হয়ে যাইস না? হ্যাঁ, এই রাস্তার মাঝখান দিয়ে আসছি বেয়াদব কোথাকার। আর একটা শর্ট ঘুরে ফেলে দেবো হারামজাদা কোথা কোথাকার। হ্যাঁ সর সর, গাড়ি বাড়ি দেহে রাস্তাতে আঠা জানা তাই না? এই কি দেখতেছিস তুই, কি দেখতেছিস? হ্যাঁ
আরে আমি তো দেখতেছি, দেখতেছি মানে হ্যাঁ তাই এ আরে ভাই, এ তুমি এসে ব্যান চালাও সেই কাদের না তুমি?
এই তুই এদিক তাকাই কথা কর।
হ্যাঁ এ তো সেই ব্যান কাদেরই রে ভাই। এ
এই এই ভ্যান কাদের কি রে? হ্যাঁ এই ব্যাপার কাদের কি? এই দেখ পালসার, পালসার কাদের, আমি পালসার কাদের।
আব্বা চাচা তো জানে না আমরা যে রাতারাতি আঙ্গুল ফেলে বড় লোক হয়েছি, কোটিপতি হয়ে গেছি, ভ্যান থুয়ে পালসারে চড়তেছি, সে লোক তো জানে না। জানলি কি আর আম্বুল করে নাই।
এই তুই জানিস না আমি এরম পালসার কাদের হয়ে গেছি?
আরে তা তো আমি জানি নে, কবে কি দে কোন কথায় কি হয়েছে আমি তো কিছুই জানি না ব্যাপারে। কও যদি কোন ব্যাপারে ব্যান সাইডে পালসার হইলে আমার সেইটা বুঝো দাও দিদি।
আরে ওই যে কি জানো কি যে বাবাজি তুই একটু কয়া দি বাবু, আরে কি কি যেন কাজ আমাকে কয়া দি দেই। হ্যাঁ
চাচা নতুন একটা অনলাইন ব্যবসা হয়েছে, তার নাম হলো টু লাইক। এই টু লাইকের মধ্যে অ্যাকাউন্ট খুললি তাহা একেবারে ঝড়ের মতো আসে।
আরে দুই লাইন,
দুই লাইন বুঝতে পারছেন, টাকা ঝড়ের মতো আসে, রাতারাতি কোটিপতি। ভ্যান ছিল, ভ্যান বেচা শুরু করেছিলাম, এখন এক সপ্তাহের মধ্যে পালসার কিনে ফেলাইছি।
আমু তো ওই কাজের মধ্যে যাবো, ওই যে তোমরা কি কইলে যেন টু লাইন না দুই লাইন, ওই লাইনে আমু যাবো। তা কোন কথায় গেলে আমি যাতে পারবো আমার সেই কথাটা কয়ে দাও বাবু তোমরা।
আসলে কি কিছু পাতি হলে তো কিছু দিতেই হয়।
হ্যাঁ
আমরা যারা ভ্যান দিছি পালসার পাইছি, এখন যদি পালসার দিই তাহলে বিএমডাব্লিউ পাবো। তা বাপু তোমার ওই যে আলের গরু আছে না, সাইডে লাঙ্গল দাও,
হ্যাঁ।
আরে আলের গরু না চাষের গরু পা, ওই ইংরেজি বোঝা নাকি?
ওই হইলো আর কি। ও চাষের গরু সাইডে বেচলি হবে না, গরু বেচলি ওই পরের দিন ট্রাক্টর হবে না, বুঝতে পারছো?
আবার ট্রাক্টর করলি। আরে বাবু কলের লাঙ্গল
ওই হইলো কলের লাঙ্গল, ওইটাই তো গরু সাইডে দিলি তো পরের দিন কলের লাঙ্গল হবে না, বুঝতে পেরেছো চাচা?
ওই ইংরেজি বোঝা নাকি?
এ তো খুব ভালো কল রে বাবু, এ তো ভালো কল দেখাই দিলে। আমার যদি চার গরু বেশি যদি আবার কলের লাগানো হয় আমি তাই করবো। আমি I morning ফর্নিং কালকে সকালেই আমার খেলা, আমি বাড়ি যাবো, বাড়ি যাওয়ার পথেই এই গরুর ব্যাপারীরা ফোন দিচ্ছি, ফোন দিয়েই আমি বাড়ি যাচ্ছি, যাইয়ে ওদের সাথে গরু বেচে কালকে সকালেই এই তোমার এই টাকা আমি জমা দিয়ে দিচ্ছি।
তাহলে ওই কথাই থাকলো, সকালে তোমার সাথে আবার দেখা আছে, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ আচ্ছা
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তাহলে আপনি ওঠেন।
আচ্ছা, তাহলে আমি চলি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আরে বন্ধু,
আমি না তোরা ডাকলো কিটা?
এ তো আমার বন্ধু মকমাল।
তাই এমনই তাহলে বাবা তোমার বন্ধুর সাথে কথা বলো, আমি একটু আসতেছি। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
দোস্ত আমার কথা বাদ দে, তুই আর চাচা এই যে পালসার গাড়িতে ঘুরে বেড়াচ্ছিস, দুদিন আগেও তো দেখলাম চাচা ভ্যান চালাচ্ছে, তো কি দেখি বিষয়, তোরা কি গোপনে কিছু পাইছিস নাই?
আসলে কি দোস্ত, তোরে আমি বিষয়টা কতি চাইছিলাম, কিন্তু দেশ একটা তৈরি তো। দেখ আমি তোর দোস্ত, তুই আমার দোস্ত, আমি যদি এই রাস্তা দিয়ে একটা বিএমডাব্লিউ গাড়ি নিয়ে যাই, তুই দেহে মনে খুব কষ্ট পাবি, আফসোস করবি।
হুম, তা তো অবশ্যই একশো বার।
আমি চাইনে যে তুই কষ্ট পাস, অন্তত আমি বিএমডাব্লিউ গাড়ি বেড়ালি তুই যাতে ড্রাইভারের সিটটায় বসতে পারিস, এই জন্যই মূলত তোরা আমি খুঁজতেছিলাম।
দোস্ত তাহলে তুই যদি বন্ধুরা তো ভালোই চাইস, তাহলে কি দেখি বিষয় তুই ওটা আমার খুলে খা, আমি খুব দুর্দিনে আছি বর্তমান।
তাহলে শোন, বর্তমান এলাকায় টু লাইক নামে একটা অনলাইন ব্যবসা আইছে।
বিনামূল্যে বিতরণ করতেছি।
মনে কর রাতারাতি কোটিপতি, মনে কর আজকে তুই যদি এত দশ টাকা খাটাইস এই অনলাইন টু লাইক ব্যবসায়, তুই কালকে সকালে উঠে দশটা টাকা দশ হাজার টাকা যেতে পারে। এ মনে কর আলাদিন আশ্বাদপতি মতো, বুঝছিস? সাজো কোটিপতি দেখতেছিস না আমার পরিবেশ দেখ, আজকে গলায় টাই পর্যন্ত ঝুলাইছি, অথচ আমি ক্লাস টু পাস। তুই বুঝিস, খালি টাকার গরমে আমি আজকে টাই গলায় দিয়ে ঘুরতেছি। আমার বাপ জীবনে কোনোদিন গুল দিয়ে ছাড়া দাঁত মাজিনি, তাহলে তো ভ্যান, সে বর্তমান টুথপেস্ট ব্যবহার করে আর পালসার গাড়ির পাশে উঠে করে। তুই বুঝিস, আমি চাই তুইও আমার মতো বড় লোক হ, একটা পালসার গাড়ি কেন, একটা বিএমডাব্লিউ গাড়ি কেন। এখন তুই যদি চাইস তাহলে আমি তোরে আমার টু লাইক ব্যবসায় আনতেই পারি। এখন তুই কি করছিস সেটা কর।
বন্ধু তাহলে আমার কি করতে হবে তুই তাই কর, আমার লাইনে যেতেই হবে।
দোস্ত কিছু পাতি হলি কিছু তো দিতে হয়, এখন সবই তো বোঝো। তুমি টাকা দশ লাখ দিবা, বোঝনি, তোমার দশ লাখ টাকা দুই দিনে উঠবে। তুমি পাঁচ লাখ দিবা, পাঁচ লাখ টাকা দুই দিনে উঠবে। তুমি যেরাম টাকা দিবা সেরাম ইনকাম। তুমি যদি পাঁচ লাখ খাটাও তাহলে মনে করো যে এক মাসের মধ্যে তুমি হয়তো দশতলা বাড়ি করে ফেলতে পারো। এই টুলাই কি এত উঠা দিচ্ছে, তুমি দেখছো না এলাকায়? হ্যাঁ, মরে যায় তো একটা ভ্যান পাও নাই। তুমি ভ্যানে যে কেষ্টপুরি বাজার তারপর বাজারে যাবা, ওই কেষ্টপুরি মাথায় কোনো ভ্যান নেই। কারণ ভ্যানলারা ভ্যান সব বেচিয়ে দিয়ে মনে করো যে এই টুলাই খুলি। এখন সবই তো বুঝিস, কিছু পাতি হলে কিছু দিতে হয়। আর তুই আমার আপন আপন মানুষ, সকল এই সুযোগ দিচ্ছি নে। আর তোরও কলি তোরও দরকার, টাকা পয়সার দরকার। তা তুই এই ইনকামটা করতে হলে এক কাজ কর, তুই লাখ পাঁচেক টাকার ব্যবস্থা কর, আমি তোরে পুরো একেবারে সিস্টেম করে দেবো। মানে টু লাইকের টাকা ঢুকবে আর ঢুকবে ঢুকবে আর ঢুকবে।
আব্বা মরে যাওয়ার সময় ওই দলিলের ফাইল আমার কাছে দিয়ে গেছিল। তাহলে তো তুই যে লাইন করলি, আমার তো জমি জায়গা যেটুক আছে সব বন্ধক থুতি আই. তাহলে বন্ধক থুবানে কার কাছে? দেই দিঘি গ্রামে যত বিদেশি বিটিরা আছে ও কাছে লাইন করে এই জমি আমার বন্ধক থুতি হবে। জমি বন্ধক থুয়েই সকালবেলা তোর আমি ফোন দিয়ে তুই জেনেই চাইস আমি তোর খুঁজে নিবানে, আমার এই লাইনে যেতেই হবে যে করে হোক।
আচ্ছা দোস্ত, তাহলে ওই কথাই থাকলো, দুই বন্ধু মিলে একসাথে কয়েকদিন পরে বিএমডব্লিউ দুপুর তাহলে অটো।
আচ্ছা বন্ধু ঠিক আছে।
বাইসতে হে তাড়াতাড়ি তোমরা কোন জায়গা? ও ঠিক আছে, তাহলে আমি গরু সব বেঁচে ফেলাইছি। তা ওই কালকে সকালে ভালো দেওয়ার সময় নেই, চার লাখটা আমার গরু বিক্রি হয়ে গেছে। তুমি বাবু আনাই চলে আসো যদি পারো পারো যদি। ও তাহলে ঠিক আছে, তুমি আসো, আইসে তাহলে আমার ওই যে কি কয় টু লাইন না কি লাইন কয়, ওই লাইনটা আমার খুলে দিয়ে যাও আজকেই। ও দেরি হলে আর ও আমি কি হয় মানে তার সেটা আমার হাতে থাকতে থাকতে তুমি এসে খুলে দিয়ে যাও, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমি বাড়ি থাকতেছি, চলে আসো। গরু আমার সাইডে কনে গেল রে, একটা গরু নেই আমার, সাইডে গরু আমি শেষ করলাম। ওরে ওরে কি লাইন রে, টু লাইন না কি লাইন, আমার সাইডে গরু শেষ হয়ে গেল রে। ওরে আল্লাহ কনে গেল রে, এই কোন যাবো রে, ওরে আল্লাহ কনে গেল।
ওরে টুলাক রে, ওরে টুলাইক আমার সব শেষ হয়ে গেল রে। ওরে টুলাইক রে, আমার পাঁচ বিঘা জমি শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে আমার। ওরে টুলাইক।
ওরে আমার সাইডে গরু রে, ওরে আমার গরু কনে গেল রে, ও গরু কই, আমার গরু কই, ওরে গরু রে, আরে ওরে গরু রে, আমার সাইডে গরু গেল, ওই টু লাইনে চলে গেল রে।
ওরে আমার বউ, ওরে আমি বোর কানেরটা চুরি রে আমি হারিয়েছিলাম রে। ওরে আমার বউ শোনাচ্ছেন, আমার বোর কানেরটা, ওরে টুলাই কি সব নিয়ে চলে গেল রে।
ওরে শালার কাদের রে, ওরে শালার বড়া ফড়া, ওরে বড়া ফড়া তুই কি আনলে বার, ওরে ওরে শালার বড়া ফড়া তুই আমার একটু বললি রাখলি রে।
ওরে আমার টুলাই রে, ওরে টুলাই।
ওরে ওরে টু লাইন রে, ওরে টু লাইন, ওরে সব শেষ হয়ে গেছে শালার দুই লাইন, ওই দুই লাইন।